আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। খরগোশ এর কি অবস্থা, অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, আজকে আসলাম দেখি কি অবস্থা। অনেক দিন ধরে ওদের দেখা হয় না আমার, একটু ব্যস্ততার জন্য। খাবার দাবার কইরে তো গো সবাই দেখি বইসা রয়েছে যার যার মতো, খাবার দাবার নাই তো গো, বইসা রয়েছে সব। একটা বিষয় দেখছেন কি আপনারা, আগের থেকে কিন্তু পরিষ্কার হয়েছে, পশম উঠা পরিষ্কার হয়েছে আর কি। আর এখানে কাগজ ছিল, কাগজ উঠাইয়া দিছি, কারণ কাগজের জন্য গর্ত করতে পারে না। ওই যে ওইখান থেকে গর্ত করে এর আগে রাত্রে চারটার সময় আম্মু উঠছে, এখান থেকে গর্ত করে এখান থেকে বাহির হইয়া চারোটাই দেখে এখান থেকে ঘুরতেছে, এখান থেকে ঘুরতেছে। পরে কি করবো, রাত চারটার সময় আম্মু উঠছে হঠাৎ করে, উঠার পরে আর কি পরে আমাকে ডাক দিছে, আমি ওইটা পরে আবার ভিতরে দিয়ে দিছি। মানে কাগজ প্রথমে হয়তো আপনারা দেখছিলেন যে এখান থেকে কাগজ আছিল, কাগজ থাকার কারণে আর কি গর্ত করতে পারে নাই, কিন্তু এখন তখন মাটি উঠাইতে পারে নাই। আর এখন এই যে মাটি উঠে এই সাইডে দেখেন এই যে কি করছে, মানে ওই সাইডে নিচা এই সাইডে উঁচা, মানে মাটি উঠাইতে উঠাইতে মানে এইদিকে আনতে আনতে আর কি যে এখানে উঁচা করে ফেলাইছে। অনেকদিন ধরে খরগোশ বাহির করা হয় না, ভাবছি বাহির করব, বাহির করে একটু এখান থেকে ঘোরাফেরা করাবো। কারণ এর আগে যে এখানে আপনারা ঘাস দেখছিলেন, ঘাসগুলো পরিষ্কার করা হয়েছে, বাড়িও ভালো রকম পরিষ্কার হয়ে গেছে। এর জন্য এখন বাহির করি না অনেকদিন যাবৎ আর কি, এর জন্য বাইরে আনার পরে ভিডিও দেওয়া হইতেছে না, ভিতরে ভিডিও দিতে পারতেছি না একটু সময়ের কারণে, একটু ব্যস্ততার মাঝে আছি, ভিডিও তেমন দিতে পারতেছি না। ঘুমাইছে নাকি? না ঘুমায় নাই, সামনে হয়তো বাচ্চা দিবে ওই রকম এরকম আমার লাগতেছে, এই যে এটা হয়তো প্রেগনেন্ট আর কি। কিন্তু অনেকদিন ধরে খরগোশ আমি নিজের হাত দিয়েও ধরি না, কি বুঝবো। মানে ওই যে বললাম না এর আগের ভিডিওতে আপনারা আপনাদের বলছি আমি যে একটু সমস্যার কারণে আর কি বাচ্চাগুলা হারাইছি, তারপরে থেকে আর কি তেমন কেয়ার করা হয় না ওদের, মানে ইচ্ছা হয় না ওদের কেয়ার করা লাগবে আবার আগের মতো। ইনশাল্লাহ সামনে আবার বাচ্চা দিবে ইনশাল্লাহ, আমি ওগুলা ভালোভাবে রাখার চেষ্টা করব।
হয়তো কেবল খাইছে, এর জন্য দেখেন সবগুলো একবারে চুপচাপ হয়ে বসে রইছে। এই যে এটার মধ্যে ভুসি দিছিল আম্মু, ভুসি দেওয়ার কারণে ভুসি খায় এখন চুপচাপ রইছে। একটু আগে আমি শব্দ পাইলাম যে এটার মধ্যে আর কি ই করতেছে, বাইরাইতেছে, হয়তো খাওয়া শেষ করছে তখন, এর জন্য এখন ঘাস দিলে ঘাস খাবে, কিন্তু এখন আর কিছু দিব না। এখন দুপুর হয়ে গেছে, এখন কিছু দিব না, আবার বিকালে খাবার দিব, এখন আর কিছু দিব না, বসে থাকো তোমরা। গরুটা চকে নেওয়া লাগবো, কারণ গরু সকালে চকে নেওয়া হয় নাই। আর ঠান্ডা ভালোই পড়তেছে এখন। এখানে রাখবো নাকি রাখবো না আমি বুঝতেছি না, কারণ আজকে রাত্রে ভালো রকম ঠান্ডা পড়ছিল, শীত পড়ছিল ভালোই গত কয়দিনের থেকে। আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা যেমন পড়ছিল তেমন তারা উঠছিল, জ্যোৎস্না উঠছিল, মানে একদম পরিষ্কার দেখা গেল সব কিছু, কিন্তু দূরে কুয়াশা আর কি, ওরকম লাগলো। আপনাদের ওইখানের ওয়েদার এখন বর্তমানে কেমন একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, চারজন একসাথে থাক।